হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো একটি ওড়না দিয়ে আপনারা কীভাবে কোলবালিশের কাভার বানাতে পারেন। ওড়নার যতটুকু চওড়া আছে পুরোটাই রাখবো আর ঝুল নিব 44 ইঞ্চি। তো 44 ইঞ্চিতে ওড়নাটা আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের বালিশের লম্বা অনুযায়ী এখানে কাপড়টা কেটে নেবেন। এবার এক টুকরো কাপড় নিয়ে এটাকে একবার ভাঁজ করে কোনাকুনিভাবে ভাঁজ করেছি, আরেকটা ভাঁজ করে চার পাট করে নিলাম। এখন 3 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। 3 ইঞ্চিতে পুরোটা মার্ক করে নিয়ে কেটে নিচ্ছি। আমি রাউন্ড ডিজাইনটা রাখার চেষ্টা করেছি। এখন সেলাইয়ে চলে যাচ্ছি। কাপড়টাকে উল্টা করে নিয়ে দুইটা মাথা একসাথে নিয়ে হাফ ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি আর 1.5 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। তো এখন আমি সেলাই করব। এই যে মাঝের 1 ইঞ্চি থাকলো, এতটুকু জায়গা ফাঁকা থাকবে, এখান দিয়ে ফিতার জন্য জায়গা রাখবো। তো প্রথমে উপর থেকে একটু সেলাই করে নিলাম এবং নিচ থেকে পুরোটা টেনে সেলাই করে নিচ্ছি। ভালোভাবে কাপড়গুলো একসাথে রেখে সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলেই কিন্তু বাড়িতে যে ওড়নাগুলো থাকে, অনেক ওড়না আছে আমরা ব্যবহার করি না, এমন ওড়না থেকে এভাবে বালিশের কভার বানিয়ে নিতে পারেন। আর না হলে আপনারা 1.5 গজ কাপড় কিনে এভাবে সেলাই করে নিতে পারেন। এবার ফিতার ঘরের জন্য এই জায়গাটা সেলাই করে নিচ্ছি। তো প্রথমে কাপড়টাকে মেলে ধরে দুই পাশের কাপড়টাকে এভাবে সাইড করে নিয়ে দুই পাশে সেলাই করে দেবো। আপনারা দেখুন আমি যেভাবে সেলাই করছি সেভাবে সেলাই করে নেবেন। আপনারা যারা নতুন কাজ শিখছেন তারা এভাবে পুরনো কাপড় দিয়ে কিন্তু কোলবালিশের কভার বানিয়ে প্র্যাকটিস করে দেখতে পারেন। আর আমার মনে হয় এতে আপনাদের কাজের হাত ভালো হবে। তো ওড়নাটার উপরের দিকে একটা মোড়ানো সেলাই ছিলই, তো এখন আমি আরেকটা ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এদিক দিয়ে ফিতাটা আমরা ঢুকিয়ে নেব। তো ফিতার সেলাইও আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। এভাবে পুরোটা সেলাই করে নেবেন। এপাশের প্রান্ত সেলাই করা কমপ্লিট হয়ে গেলে অপর পাশে আমরা কুচি দিয়ে নেব। তো কুচি দেওয়ার জন্য প্রথমে কাপড়টাকে নিয়ে এভাবে একটা একটা করে কুচি দিয়ে দেব। ঘন ঘন কুচি দেব, তবে খুব বেশি কুচি দেওয়া যাবে না, যেন আমরা যে কাপড়টা নিয়েছিলাম ওর থেকে ছোট না হয়। ঠিক ওই পরিমাণে আমাদের কুচি দিয়ে নিতে হবে। কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন এই রাউন্ড কাপড়টার উপরে এই কুচি দেওয়া কাপড়টার প্রান্তটা এভাবে সেলাই করে বসিয়ে নেব। তো পুরোটা এভাবে সেলাই করে নিচ্ছি।
এমনভাবে সেলাই করবেন যেন আগে সেলাইটা দেখা না যায়। এই যে দেখুন সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এমন হবে আমি উল্টিয়ে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এখন ফিতার কাপড় নিচ্ছি, 1.5 ইঞ্চি কাপড় নিলাম। এখন দুই পাশের প্রান্ত এভাবে মিলিয়ে ধরে তারপরে টেনে একটা সেলাই দিয়ে দিচ্ছি। খুবই সহজ। সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এখন ফিতাটা কাপড়ের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। কোলবালিশের কভার আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি কোলবালিশের মধ্যে ঢুকিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।